রোলস-রয়েস বিশ্বের সবচেয়ে বিলাসবহুল গাড়ি তৈরি করে, আর পৃথিবীর সবচেয়ে ধনী মানুষদের স্বপ্ন একটি রোলস রয়েসের মালিক হওয়া। কিন্তু অবাক করার বিষয়, এই বিলাসবহুল ব্র্যান্ডের সূচনা হয়েছিল একজন ছেলের হাত ধরে, যার শৈশবটাই কেটেছে দরিদ্রতায় শ্রমজীবী শিশু হিসেবে। গল্প শুরু হয় আঠারোশো তেষট্টি সালে। ইংল্যান্ডের ছোট একটি গ্রামে জন্ম নেয় হেনরি রয়েস। শুধু চার বছর বয়সে তার পিতার ব্যবসা ধ্বংস হয়ে যায়, তার পরিবার রাস্তায় নেমে আসে। কিন্তু সমস্যা এখানেই শেষ হয়নি। নয় বছর বয়সে হেনরি তার পিতাকে হারান চিরতরে। তার মায়ের জীবিকা চলত সেবিকা হিসেবে, আর হেনরি শুরু করল পত্রিকা বিতরণ। সেই অন্ধকার দিনগুলোতেই তার ভবিষ্যৎ গড়ে উঠছিল। তবু চৌদ্দ বছর বয়সে আসে জীবনের মোড় বদলানোর সময়। একজন ফুপু তার মধ্যে সম্ভাবনা দেখেন। তিনি হেনরিকে নিয়ে যান গ্রেট নর্দার্ন রেলওয়ে কোম্পানিতে, যেখানে সে শুরু করে প্র্যাকটিস। পরবর্তী তিন বছর রাত দিন কাজ করে, পড়াশোনা করে, কারিগরি শিখে গাণিতিক ও বৈদ্যুতিক জ্ঞান অর্জন করে। সতেরো বছর বয়সে সে একজন দক্ষ মেকানিক। একুশ বছর বয়সে ম্যাক্সিম ওয়েস্টার্ন নামে কোম্পানিতে কাজ শুরু করে। তবে আর্থিক সমস্যার কারণে ওই কোম্পানি বন্ধের মুখে। অন্য কোথাও যাওয়ার সুযোগ ছিল, কিন্তু হেনরি সিদ্ধান্ত নেন নিজের কোম্পানি খোলার। মাত্র বিশ পাউন্ড সঞ্চয় নিয়ে ম্যানচেস্টারে শুরু হলো F H Royce and company. বন্ধু আর্নেস্ট ক্ল্যারমন্টের সাথে হাত মেলান। শুরুতে নানা কাজ, সেলাই মেশিন মেরামত, বৈদ্যুতিক যন্ত্রাংশ ঠিক করা, কিন্তু ব্যবসা ধীরে ধীরে ফুলে ওঠে। বৈদ্যুতিক সামগ্রীর চাহিদা বাড়তে থাকে, তাই তারা তৈরি করতে শুরু করে র clamps, bulb holder, electronic doorbell. উনিশশো সালের মধ্যেই বিক্রি হয়ে যায় বিশ হাজার পাউন্ডের বেশি। আটত্রিশ বছর বয়সে হেনরির পরিবার গড়ে ওঠে, কারখানা বানানোর স্বপ্ন ছিল। তখনই আসে চমকপ্রদ এক মোড়। উনিশশো এক সালে জার্মান ও আমেরিকান কোম্পানি ব্রিটিশ বাজারে প্রবেশ করে। প্রতিযোগিতা বেড়ে যায়, দাম পড়তে থাকে, ব্যবসায় সংকট দেখা দেয়, শারীরিক ও মানসিক স্বাস্থ্যের অবনতি শুরু হয়। ডাক্তার বলেন, হেনরির দরকার তাজা বাতাস। সে কেনে ফ্রেঞ্চ ডেকোভিল গাড়ি। গাড়িটি অনেক শব্দ করে, ব্রেক ভালো নয়, বারবার গরম হয়ে যায়। এক নিখুঁত কারিগরের জন্য গাড়িটি ছিল অপ্রতুল। হেনরি গাড়িটি বদলে দেয়, ছোট ছোট পরিবর্তন করেই তৈরি করে উন্নত সংস্করণ। এটাই তার আত্মবিশ্বাস জুগিয়ে দেয় নিজের গাড়ি তৈরি করার। টিম গড়ে তোলে ডিজাইন, শুরু হয় নতুন গাড়ির। দশ হর্স পাওয়ার দুই সিলিন্ডার গাড়ি ধীরে ধীরে রূপ নেয়। শান্ত, হালকা, দীর্ঘস্থায়ী, নির্ভরযোগ্য, সব দিক থেকে ছিল ফার্স্ট ক্লাস গাড়ি।
পহেলা এপ্রিল উনিশশো চার রাস্তায় পরীক্ষামূলক রাইড, পঞ্চাশ কিলোমিটার কোনো ঝামেলা ছাড়াই আরও দুইটি গাড়ি তৈরি করে, পরীক্ষা নিরীক্ষা করে বিশ্বমানের গাড়ি বানায় তারা। কিন্তু এক সমস্যা ছিল, গাড়ি বিক্রির ব্যবসা চালাতে পারছিল না তারা। এখানেই দ্বিতীয় নায়ক ঢুকে পড়েন, চার্লস রোলস। চার্লস রোলস একজন উৎসাহী মোটর চালক এবং ব্যবসায়ী। তিনি বিলাসবহুল ব্রিটিশ গাড়ি খুঁজছিলেন। রয়েসের গাড়ি দেখেই তিনি মুগ্ধ হন। তিনি তার সঙ্গীকে বলেন, আমি বিশ্বের সেরা ইঞ্জিনিয়ার খুঁজে পেয়েছি। তারা দুজন মিলে একত্রিত হন। রোলস-রয়েস প্রতিষ্ঠিত হয় উনিশশো ছয় সালের মার্চে। চার ধরনের গাড়ি বাজারে আসে, টেন, ফিফটিন, টোয়েন্টি এবং থার্টি হর্স পাওয়ার। রোলস-রয়েস গাড়ির বাজার তৈরি করেছিল রেসিং প্রতিযোগিতার মাধ্যমে। আইল অফ ম্যান ও ট্যুরিস্ট ট্রফি জিতে বিশ্বস্ততা প্রমাণ করেছিল। কিন্তু তাদের সবচেয়ে সফল গাড়ি ছিল সিলভার ঘোস্ট। ফোরটি ও ফিফটি হর্স পাওয়ার, ছয় সিলিন্ডার, চমৎকার মসৃণ ও নিঃশব্দ, যেন এক ভূত। চব্বিশ হাজার কিলোমিটার দীর্ঘ পরীক্ষায় উত্তীর্ণ। গাড়ির বোনেটের উপর কয়েন রেখে চালিয়ে পরীক্ষায় সফল। এই গাড়ি ছিল রাজার, রানীর এবং শিল্পপতিদের প্রথম পছন্দ। কিন্তু একদিন খারাপ ঘটনা ঘটে। চার্লস রোলস, যিনি বিমানপ্রেমী, বারোই জুলাই উনিশশো দশে একটি উড়োজাহাজ দুর্ঘটনায় মারা যান। তিনি ব্রিটেনের প্রথম বিমান দুর্ঘটনায় মৃত ব্যক্তি। রয়েসের জন্য এটি ছিল বড় ধাক্কা, কিন্তু তিনি হাল ছাড়েননি। উনিশশো এগারো সালে তার নিজের স্বাস্থ্য সংকট, বাওয়েল ক্যান্সার, অপারেশন করেও ডাক্তাররা কয়েক মাস বাঁচার কথা বলেছিলেন। তবুও হান্ড্রেড পার্সেন্ট সুস্থ হয়ে ফিরে আসেন তিনি। কিন্তু উনিশশো চৌদ্দ সালে প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয়, যা রোলস রয়েসের জন্য বড় চ্যালেঞ্জ। বিজনেস খারাপ হয়ে যায়, কর্মী ছাঁটাই হয়। তবে রোলস-রয়েস বদলাতে চায় কৌশল। তারা সামরিক বাহিনীর সঙ্গে কাজ শুরু করে। সিলভার ঘোস্ট গাড়িকে বর্ম দিয়ে উন্নত করে অস্ত্রবাহক ও অ্যাম্বুলেন্স হিসেবে ব্যবহার শুরু করে। এছাড়া তারা বিমান ইঞ্জিন তৈরিতেও প্রবেশ করে। উনিশশো পনেরো সালে তৈরি হয় ইগল ইঞ্জিন। ব্রিটিশ বিমান বাহিনী এই ইঞ্জিনে সন্তুষ্ট। উনিশশো আঠারো সালে যুদ্ধ শেষ হয়। পরবর্তী পনেরো বছর গাড়ি ও এয়ারো ইঞ্জিন উভয় ক্ষেত্রেই কাজ চলে। ফ্যান্টম গাড়ি বাজারে ছাড়ার পর রোলস-রয়েস আবারও শীর্ষে ওঠে। উনিশশো একত্রিশ সালে বেন্টলি কিনে নেয় তারা। তবে উনিশশো তেত্রিশ সালে সত্তর বছর বয়সে হেনরি রয়েসের মৃত্যু হয়। তারপরেও রোলস-রয়েস তার ঐশ্বর্য বজায় রেখেছে বিশ্বের সবচেয়ে বিলাসবহুল গাড়ির প্রতীক হিসেবে। একটি রোলস রয়েসের মালিক হওয়া মানে এক মাস্টারপিসের মালিক হওয়া, যা নিখুঁততা আর কারিশমার প্রতীক। এই ছিল হেনরি রয়েস এবং রোলস রয়েসের অসাধারণ যাত্রার গল্প। আপনি কি চান আরও এমন অনুপ্রেরণামূলক গল্প শুনতে?